আমাকে তারা ডিমোটিভেট করতো, আমার খুব খারাপ লাগতো। আমার ইনস্টাগ্রামটা ডিঅ্যাক্টিভেট করি, সমস্ত ভিডিও ডিলিট করে দিই, সমস্ত ভিডিও। সেখানে প্রচুর মানে আমার তখন ভাইরালও যায়নি কোনো ভিডিও, তখন বহুত রাগ ধরে যে না আর ভিডিও বানাবো না বাবা, এই সমস্ত করে মানুষের হাস্যকর জিনিস আমি হতে পারবো না। নমস্কার, আমার নাম Pradip Dutta. তোমরা অনেকে হয়তো আমাকে চিনো না কি জানো না, না জানাটাই স্বাভাবিক, কারণ পৃথিবী অনেকটা বড়, আর এই পৃথিবীর কে কোথায় থাকে এটা তোমার পক্ষে জানাটা একদমই সম্ভব নয়। হ্যাঁ, আমি একটা Q&A video আনবো, এটা কিন্তু Q&A video নয়, এটা আমার লাইফে ঘটে যাওয়া একটা মজাদার ঘটনা, যেটা আমি না বলতে থেকে আর পারলাম না। আমি মানে অ্যাকচুয়ালি আমি ভাবেছিলাম যে এই বিষয় নিয়ে কোনো ভিডিও বানাবো না, বাট একটা সময় আমার এত হাসি পায় যে না, এই মজাদার জিনিসটা আমার প্রিয় মানুষ মানে তোমার কাছে পৌঁছানোটা সবার আগে দরকার। ব্যাপারটা শুরু হয় আজ থেকে প্রায় 1 বছর আগে। আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই, তখন বেশ ফানি ভিডিও বানাতাম, মানে এখনও ফানি ভিডিও বানাই ইনস্টাগ্রামে। তখন আমার গ্রামের কিছু লোক আমার ভিডিও দেখে এত হাসাহাসি শুরু করে, আমার প্রচুর খারাপ লাগে জানো তো। যে যখন তুমি ধরো কোনো কিছু করছো, তখন তুমি ধরো কাউকে কোনো কিছু এনকারেজ করতে পারছো না যে না তুই এটা কর, এটা করলে তুই আরও ভালো জায়গায় পৌঁছাবি, এই সমস্ত যখন তুমি কিছু করতে পারছো না তখন তাকে ডিমোটিভেট করো না। আমাকে তারা ডিমোটিভেট করতো, আমার খুব খারাপ লাগতো, আমার মানে এত বেকার লাগতো যে ধুর আর ভিডিওই বানাবো না। এরকম করে করে অনেকবার হয়ে গেছে যে 3-4 মাস ভিডিওই বানাইনি ওদের কথা ভেবে। আফটার that আমি বুঝতে শিখি যে না, ভিডিও বানানোটা একটা ভালো, সবাই পারে না, সেটা করে দেখাতে হবে। আমার গ্রামে একটা মাঠ রয়েছে, একটা দুটো মাঠ রয়েছে, দুটো মাঠের একটা জায়গায় বড় লোকের ছেলেরা খেলে, একটা জায়গায় গরিবের ছেলেরা খেলতে যায়, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা বড় লোকের ছেলেরা যেখানে খেলতে যায় তার সামনে দিয়েই আমাকে রোজ যাতায়াত করতে হয়। এবার বড় লোকের ছেলেগুলো আমার ভিডিওটা দেখে, যথারীতি হাসে, যথারীতি আমি হচ্ছে ওদের একটা মানে টপিক হয়ে যাই যে Pradip Dutta একটা ফানি টপিক। ইভেন তারা প্রচুর পরিমাণ আমাকে জ্বালাতো, খ্যাপা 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 বলতো, আমার বহুত খারাপ লাগতো। এবার আমি না এই জিনিসগুলো সহ্য করতে পারতাম না। একটা টাইমে গিয়ে আমার এত রাগ ধরে যায়, একদিন আমার ইনস্টাগ্রামটা ডিঅ্যাক্টিভেট করি, সমস্ত ভিডিও ডিলিট করে দিই, সমস্ত ভিডিও। সেখানে প্রচুর মানে আমার তখন ভাইরালও যায়নি কোনো ভিডিও, তখন বহুত রাগ ধরে যায় না আর ভিডিও বানাবো না বাবা, এই সমস্ত করে মানুষের হাস্যকর জিনিস আমি হতে পারবো না, যতটুকু এক কাপ সম্মান রয়েছে সেটা নিজের কাছেই রাখবো, আর কারোর কাছে ছড়াবো না। তারপরে আবার ওই পোকাটা জেগে ওঠে যে না, ভিডিও বানানোটা বন্ধ করলে হবে না, ভিডিও বানাতেই হবে। এরকম ভেবে ভেবে আমি আবার ভিডিও বানানো শুরু করি, ভিডিও বানাতে থাকি, ভিডিও বানাতে থাকি। তখন ওরা কিন্তু আমাকে নিয়ে রেগুলার হাসাহাসি করে। ইভেন একটা টাইম যাওয়ার পর এমন হয় যে আমার যতগুলো ক্লোজ ফ্রেন্ড ছিল সব কটা হাসাহাসি শুরু করে দেয়, এ প্রদীপ খ্যাপা, প্রদীপ কিছু করতে পারবে না, এই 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 হ্যান ত্যান, বহুত 12-17 বহুত জিনিস তারা করতে শুরু করে। এবার একটা টাইম যাওয়ার পর একটা ভিডিও আমার ভাইরাল হয়ে যায়, একটা ভিডিও 1 লাখ ভিউজ পড়ে ভিডিওটাতে। আমি তো জাস্ট পাগল হয়ে গেছি যে মানে যেখানে আমার 1000 ভিউজ পড়তো না, 500-র বেশি ভিউজ পড়তো না, সেখানে একটা ভিডিও 1 লাখ ভিউজ। রাতারাতি সেই ভিডিওটা আমার ভাইরাল চলে যায় 8 লক্ষ ভিউজে, 44,000 লাইক, তোমার মনে হয় 20-30 হাজার শেয়ার। ওই ভিডিওটা থেকে আমার 1000 সাবস্ক্রাইবার বেড়ে যায়, ফলোয়ার্স বেড়ে যায়, সরি সাবস্ক্রাইবার বলছি, ফলোয়ার্স বেড়ে যায়, যেহেতু আমি ইনস্টাগ্রামে ছেড়ে দিলাম।
আমার এলাকার সবাই দেখে, দেখে তাদের পুরোপুরি ফেটে যায়, বাবা এই ছেলেটা এই ভিডিওটা ভাইরাল হলো কী করে, তার মানে ভিডিও করতে করতেই ভাইরাল হবে। এবার হঠাৎ করে আমি তার কিছুদিন পরেই ইয়ারবাডসটা কিনি, ঠিক আছে? এই ইয়ারবাডসটা তোমার নাথিংয়ের প্রপার নয়, হ্যাঁ নাথিংয়ের কিন্তু নয়, ফার্স্ট কপি, 500 টাকা দাম নিয়েছে। এই ইয়ারবাডসটা নিয়ে যখন আমি ঘুরতে শুরু করি তখন তারা ভাবে যে এ তো অনলাইন থেকে টাকা পায়, এ অনলাইন থেকে প্রচুর টাকা পাচ্ছে, আমাদেরকেও ভিডিও বানাতে হবে। ওই যে বড় লোকেদের পাড়াটা যেটা রয়েছে, ওই বড় লোকেদের পাড়ার ওখান থেকে যাই, তখন ওরা তো দেখে বুঝতে পেরে যায় যেটা মানে ইয়ারবাডসটা বেশ নামই হতো। এবার আমি তো এটা হাওড়াহাট থেকে কিনেছি, এটা তো ওরা জানে না। তারা ভিডিও দেখে, দেখে নিজেরা বানানো শুরু করে। আমি তখন ভাবলাম যে এ কী ব্যাপার হলো, যে মানুষটা আমার ভিডিও দেখে এতদিন হাসতো সেই মানুষটা আজকে আমার মতো ভিডিও বানানো শুরু করে দিচ্ছে। শুধুমাত্র সেইটা নয়, আমার কলেজের ক্রাশ, আমার এক্স, আমার এক্সের বর্তমান বয়ফ্রেন্ড, সবাই এখন ভিডিও বানায় ভাই, সবাই এখন ভিডিও বানায়। ইভেন আমার রিলেটিভসরাও এখন ভিডিও বানানো শুরু করে। যে মানুষগুলো অ্যাট এ টাইমে আমাকে দেখে প্রচুর হেসেছিল, যে মানুষগুলো অ্যাট এ টাইমে আমাকে দেখে শুধুমাত্র আঙুল তুলে একটা কথাই বলেছিল যে প্রদীপ কিছু করতে পারবে না, সেই মানুষগুলোও আজকে ভিডিও বানায়। কিন্তু সবথেকে দুঃখের জিনিস কি জানো, আমি এত ভিডিও বানাই, আমি এত সময়টা অনলাইনে পিছনে দিই, আমি কিন্তু একটা টাকা ইনকাম করতে পারি না। আজ আমার জায়গায় যদি কোনো একটা মেয়ে থাকতো তাহলে তাকে অনেকে সাপোর্ট করতো, কিন্তু আমাকে না কেউ সাপোর্টই করে না। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো না তো তোমরা শেয়ার করো না, কিছু কিছু করো আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে শেয়ার ফেয়ার করো বলে তো মনে হয় না, কারণ আমি অ্যানালাইসিস দেখতে পাই। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমাকে কে সাপোর্ট করবে বলতে পারবে? তাই আমি বলছি যে যাও একটুখানি সাপোর্ট করো। 1000 সাবস্ক্রাইবারের প্রচুর কাছে, প্রচুর কাছে, আর এইটুকু দূরত্ব বাকি আছে, এইটুকু দূরত্বটা তুমি ফিল করে দাও। আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলি, তারপর তোমাদের জন্য প্রপার Q&A video নিয়ে আসবো। হ্যাঁ, আর একটা কথা, আমার একটা মোবাইল ছিল আগের, ঠিক আছে, মায়ের ফোন, ওটা ফার্স্ট ফোন ছিল, মায়েরও ফার্স্ট ফোন, আর মায়ের ফোন মানে আমারই ফোন। ওই ফোনটা খারাপ হয়ে যায়, ওই ফোনটা সারতে দেওয়া রয়েছে। ওই ফোনটা যখন সারা কমপ্লিট হয়ে যাবে তখন ওই ফোনটা দেখে দেখে আমি কমেন্টস পড়বো আর একটা করে করে রিপ্লাই দিতে থাকবো, ঠিক আছে? আর হ্যাঁ, আমাকে অনেকজন একটা কথা জিজ্ঞাসা করছে যে কানে ইয়ারবাডস দিয়েও কানে কেন ফোন দিয়ে কথা বলছো? দেখো, আমার কাছে মাইক কেনার টাকা নেই, ঠিক আছে? একটা মাইক, একটা ইউটিউবার টিউবারের সে মাইক ফাই এসে এইখানে এসে দেখবে ঝোলে একটা বোতাম মতো ঝোলে, ওগুলো প্রচুর দাম। ওই জন্য আমি 500 টাকা দিয়ে ইয়ারবাডসটা কিনেছি, যা হালকা নয়েজ ক্যান্সেলেশন এতেই হয়, আর এই ভয়েসটাই তোমরা ওখানে শুনতে পাচ্ছ। আর আহামরি আমার কোনো সেট আপ নেই, সেট আপ থাকলে I think ব্যাকগ্রাউন্ডটাই এরকম হতো না, অথবা এরকম ভিডিও তোমরা পেতে না। ভিডিও তোমরা ভালো পাবে, জানো তো প্রচুর চেষ্টা করছি গো, কোথাও ভাইরাল হতে পারছি না। একটু যদি টাকা পয়সা ইনকাম করা শুরু করে যায় এখান থেকে, আমি তোমাকে বিশ্বাস দিচ্ছি, তোমার এই প্রদীপ তোমাকে কোনোদিনও কাঁদতে দেবে না, এত মনোরঞ্জন দেবে, এত হাসিয়ে রাখবে না যে তোমার থেকে দূরে থেকেও তুমি আমাকে আপন বলে মনে করবে। আজ অব্দি Pradip Dutta না কাউকে কাঁদিয়েছে, আজ অব্দি Pradip Dutta না কাউকে কষ্ট দিয়েছে। হ্যাঁ, এই বাধাটা আমি তোমার কাছে রাখলাম। ধন্যবাদ, আজকের ভিডিওটা এখান অবধি। হয়তো আমার কথাগুলো কেউ শেষ অবধি শুনেছে কি জানি না, খারাপ হয়তো লেগেছে, কিছু মনে করো না, সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো।